কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস অর্থাৎ বছরের অন্তিমতম মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসে কিন্তু আপনাদের রাশির মালিক রাশিধিপতি বুধ কিন্তু বর্তমানে মার্গী হয়েছেন, শনি মহারাজও কিন্তু বর্তমানে মার্গী হয়েছেন, আর গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন নিজের নক্ষত্রে। আবার এ মাসেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। আমরা বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগও পরিলক্ষিত করতে চলেছি এবং আপনাদের সুখভাব পরাক্রমের ভাবেও চতুর্গ্রহী যোগও কিন্তু পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা হস্তা নক্ষত্র, উত্তর ফাল্গুনী বা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও আলাদা করে নক্ষত্রগত আলোচনায় আমরা থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক গ্রহদের যুবরাজ বুধ, অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে ছয় লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউস যেখানে সাত লেখা আছে, বুধ বসে আছে, এটি আপনাদের সেকেন্ড হাউস। আপনাদের রাশির মালিক বুধ, তিনি কিন্তু ছ তারিখে রাশি পরিবর্তন করে সূর্য মঙ্গল শুক্রের সাথে চতুর্গ্রহী যোগ এবং লক্ষ্মীনারায়ণ বুধাদিত্য যোগও তিনি তৈরি করবেন। আবার বুধ কিন্তু উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করবে। সূর্য মঙ্গল শুক্রের ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের পরাক্রমের ভাবে, পরাক্রমের পরাক্রমের মালিক মঙ্গল তিনি কিন্তু স্বগৃহে গোচর করবেন, তবে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পর মঙ্গল কিন্তু আপনাদের সুখভাবে গোচর করে যাবে। আর সূর্য কিন্তু ষোলো তারিখে আপনাদের সুখভাবে গোচর করে ধনু সংক্রান্তি ঘটাবে। শুক্রও কিন্তু কুড়ি তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ক্ষেত্রে আপনাদের সুখভাবে গোচর করে যাবে। আর এখানে কিন্তু আমরা ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্য এবং ছ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত লক্ষ্মীনারায়ণ রাজযোগও আমরা পরাক্রমের ভাবে পরিলক্ষিত করতে চলেছি।
রাহু আপনাদের রোগঋণ শত্রুর ভাবেই গোচর করছেন নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, তিনি মার্গী হয়েছেন নিজের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিনি গোচর করছেন। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন এবং তিনি অতিচারী উচ্চস্থ মার্গী হয়েছেন। পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে বৃহস্পতি আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। কেতু থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের টুয়েলভ হাউসে। দেখুন, প্রথমেই আপনাদেরকে কিছু কিছু বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব। যে দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই দাম্পত্য জীবন, বিজনেস, পার্টনারশিপ ক্রিয়াকলাপে বিভিন্ন মনোবেদনা, মনোকষ্টের সম্মুখীন হয়তো আপনারা হয়েছেন। আপনাদের মধ্যে অনেকেরই স্বাস্থ্য ভঙ্গের যোগও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করেছি। বিগত প্রায় দুই তিন মাস ধরে আপনারা হয়তো এগুলো ফলো করছেন। খরচের মাত্রাও হয়তো আপনাদের বেড়েছে, ভাগ্য হয়তো আপনাদের পূর্ণ সঙ্গ দিয়ে উঠতে পারছিল না এবং মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, মায়ের সাথে সম্পর্কের অবনতি হওয়া, মায়ের কর্মের অবনতি হওয়া, তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি, অথবা আপনার নিজের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ে বাধাপ্রাপ্ত হওয়া, এর মধ্যে অনেক কিছু কিন্তু আমরা আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত করেছি। তবে অনেকে বিদেশ যাত্রার সুযোগ ও স্বপ্নও সাকার করেছেন, না করলে এবার করতে চলেছেন। অনেকের কর্মক্ষেত্রে ইলিউশন কাজ করেছে, to be or not to be is the question, হবে না হবে না, এক প্রকার দোলাচল, এটা না ওটা, এই কনফ্লিক্ট অনেকের মধ্যে কাজ করেছে। অনেকের পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের দূরত্বতা তৈরি হয়েছে। অনেকের ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি আমরা পরিলক্ষিত করেছি অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে। তবে এবার কিন্তু পরিস্থিতি কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে প্রদান করতে চলেছেন। দেখুন, শনি মহারাজ তিনি তো মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে আপনাদের সপ্তম স্থানে। একটি জিনিস তো স্পষ্ট, অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট বিয়ের যোগ তৈরি হয়ে যাবে। এবং যদি যারা বিবাহিত জীবনের মধ্যে আবদ্ধ আছেন, দাম্পত্য জীবনে আপনাদের কলহ কিছুটা হলেও কমে যাবে এবং একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন বা রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার জন্য এ সময়টি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আবার দেখুন, গুরু বৃহস্পতি কিন্তু পাঁচ তারিখের পর আপনাদের কর্মস্থানে গোচর করে যাবেন, তখনও তিনি অতিচারী থাকবেন এবং বক্রী থাকবেন। আর তখন আপনাদের সুখে সুখভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সুখভাবকে দেখবে পাঁচই ডিসেম্বরের পর থেকে। তাহলে পাঁচই ডিসেম্বরের পর মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, মায়ের পুনরায় শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, মায়ের সাথে সম্পর্কের উন্নতির যোগ, মায়ের কর্মের উন্নতির যোগ, এগুলি যেমন পরিলক্ষিত করবেন, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন।
একই সাথে আমরা পরিলক্ষিত করব গুরুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে পরিবার, বাণী, অর্থের ক্ষেত্রে যে ইস্যুসগুলো আপনার সাথে তৈরি হচ্ছিল সেখানেও কিন্তু কিছুটা রিজলভ আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। বেকার যুবক যুবতী যারা আছেন, যেহেতু রাহু সিক্সথ হাউসে নিজের নক্ষত্র শতভিষায় গোচর করছে এবং গুরু দৃষ্টিও যদিও আছে, তৎসত্ত্বেও বলবো যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, কর্মসংস্থানের যোগও কিন্তু তৈরি হচ্ছে। তবে খরচের মাত্রাকে এখনও আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা এমএনসি কোম্পানিতে বা অনসাইটে বা বিদেশে যেতে চান, আপনারা অবশ্যই এ সময় আপনারা সফল হতে পারেন। প্রচেষ্টা জারি রাখুন, লাভান্বিত হবেন। তবে খরচের মাত্রাকে আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ঘুমের সমস্যা দেখা দিলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। এবার দেখুন, শুক্র কিন্তু আপনাদের ভাগ্যস্থানের মালিক, আর ভাগ্যস্থানের মালিক শুক্র তিনি কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। যদিও শনির তৃতীয় দৃষ্টি আপনাদের থাকছে ভাগ্যস্থানে, তৎসত্ত্বেও বলবো যে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দিতে পারে যদি আলসেমি না করেন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি বারবার বলি, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। আর এ সময় হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। যারা হার্ডওয়ার্ক করবেন, ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ কিন্তু এ সময় প্রদান করতে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনারা প্রদান করুন। আর এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে ভুলেও যেন হাতছাড়া করবেন না, এটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বা ফুড পয়জনিং হয়ে যাওয়া, লুজ মোশন বা প্রেমের জীবনে বাধা বিপত্তি, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন এ মাসে পাঁচ তারিখের পর বিশেষ করে যদি বলা যায়। আর কেরিয়ারের ক্ষেত্রে কর্মস্থানে মায়ের ব্যাপারে, মামা মাতামহ মাতৃকুলের ব্যাপারে, পরিবার পরিজন, ব্যাংকের ব্যালেন্স, মানি ম্যানেজমেন্ট, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিজ আছেন, বা যারা বিশেষ করে আপনারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদের জন্য কিন্তু এ মাসটি এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। মাসের ফার্স্ট হাফে আপনাদের পরাক্রম বাড়তে চলেছে। মাসের সেকেন্ড হাফটিও আপনাদের জন্য দুর্দান্ত। মাসের সেকেন্ড হাফেও আপনাদের কোনো না কোনো পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রমোশন, পদোন্নতি বা উচ্চ পদ প্রাপ্তির যোগ, এগুলিও কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
যদি আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে সূর্য মজবুত পজিশনে থেকে থাকে তো। এবং অনেকের ক্ষেত্রেই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। অনেকে লাক্সারি কোনো আইটেমও কিন্তু ক্রয় এ সময় করতেই পারেন। আর এ সময় stock market, share market, trading, crypto, commodity, currency মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন, তার জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে। তবে প্রিকশন নিয়ে আপনাদেরকে একটু হলেও কিন্তু চলতে হবে, কারণ গুরু কিন্তু বক্রী অতিচারী হয়েছেন, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর একই সাথে দেখুন, যেহেতু বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ পরাক্রমের ভাবে তৈরি হয়েছে, তাহলে আমরা কিন্তু প্রথম সপ্তাহটির পর, ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের পর সাহস পরাক্রম আপনাদের অতিরিক্ত বাড়তে পারে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। আপনার ক্রিয়েটিভিটি, আপনার স্কিল সেটকে আপনারা এনহ্যান্স করতে চলেছেন। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, বয়সের ছোট ব্যক্তিবর্গের দ্বারা, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের জন্য, বিশেষ করে যারা কৃষিকার্যের সাথে যুক্ত, প্রথম সপ্তাহটির পরের সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করুন। তবে শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, তাহলে আলসেমি করলেই হবে না, ধর্মপ্রাণ কিন্তু হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, আর চোখ কান খোলা রেখে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম সপ্তাহটি কিন্তু এক প্রকার বেশ থাকতে চলেছে। আয় ইনকাম বৃদ্ধির যোগ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারেন, প্রচেষ্টা জারি রাখুন, লাভান্বিত নিশ্চয়ই হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে আপনাদের ক্ষেত্রেও হার্ডওয়ার্ক কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিগণিত হচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য তুলনামূলক এবার কিন্তু সময় একটু হলেও বেটার পরিগণিত হচ্ছে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা যারা রাজনীতিবিদ, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী যারা আছেন, বা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, বা কোনো প্রকার কনফিডেন্স বা লিডারশিপ কোয়ালিটিস যেখানে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ধরনের সেক্টরে কিন্তু আপনারা দুর্দান্ত ফলাফল কিন্তু এ সময় প্রদান করতে চলেছেন। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সাহস পরাক্রম বৃদ্ধি হওয়ার যোগ, নতুন জমি, বাড়ি, গাড়ি, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তির যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। এবং আপনাদের এ সময় লং ডিস্টেন্স কোনো জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবরও কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার মানে রাহু, সাত মানে কেতু আর আট মানে শনি। দেখুন, আপনি বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত। যে কোনো মাস, যে কোনো বছরে চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার। সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সাত।
আট সতেরো ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার আট, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে, খেয়াল রাখুন এ বিষয়ে। আর যতটা সম্ভব দেখুন, এ বছরকে ধরে আগত আরও যে তিনটি বছর, এটি কিন্তু আপনাদের মিত্রগ্রহের বছর নয়। আর এখান থেকে মাত্র আর এক দেড় বছর পর আপনাদেরও কিন্তু শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। তার আগে অবশ্যই আপনার প্রিকশন নিন এবং সময় থাকতে থাকতে নিজের ঘর গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, বা তিন বেলা মিলিয়ে অন্তত একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছেন, আর একটানা সাড়ে সাত বছর কিন্তু জুপিটার অতিচারীই থাকবে। তাহলে যারা দীক্ষিত বা দীক্ষা গ্রহণ করেছেন তারাই কিন্তু প্রোটেকশান পাবেন। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, আর এটি অতিরিক্ত ভেঙে বলার সময় এখন না, কারণ অতিচারী বৃহস্পতি বক্রী বৃহস্পতি নিয়ে আপনাদের রাশির জন্য অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর তা না হলে ভিডিওটির একদম অন্তিম চরণে গিয়ে আমরা আপনাদের জন্য অবশ্যই লিঙ্ক দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন এটিও এখান থেকে। এছাড়া আপনাদেরকে বলবো যে দেখুন, বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার আপনারা যতটা সম্ভব হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বৃহস্পতিবার করে হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর আপনারা ডোনেট করুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। সবুজ রঙের জিনিস যেন যেন কখনো কাউকে দান করবেন না বা গিফট করবেন না, গ্রিন কালারের জিনিস এটি অ্যাভয়েড করুন। আর যত গ্রিন আপনি গ্রহণ করবেন এটি আপনাদের জন্য ভালো। খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, হনু আপনারা হনুমানজি এবং প্রভু গণেশের নাম জপ ধ্যান আরাধনা করলে অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।